জুই চামেলি শিউলি বকুল তোমার নামে ফোটে, সূর্য হাসে তোমার নামে সকল আদার টুটে। জুই চামেলি শিউলি বকুল তোমার নামে ফোটে, সূর্য হাসে তোমার নামে সকল আদার টুটে। ঝিলমিলিয়ে আলো ছড়ায় তোমার প্রেমে পড়ে, ঝিলমিলিয়ে আলো ছড়ায় তোমার প্রেমে পড়ে, রং বেরঙের ফুলগুলো সব তোমার নামে ঝরে। জুই চামেলি শিউলি বকুল তোমার নামে ফোটে, সূর্য হাসে তোমার নামে সকল আদার টুটে। জুই চামেলি শিউলি বকুল তোমার নামে ফোটে, সূর্য হাসে তোমার নামে সকল আদার টুটে। তোমার নামে পাল তুলে যাই নৌকা বহু দূরে, তোমার নামে পাল তুলে যাই নৌকা বহু দূরে, তোমার নামে গান গেয়ে যায় মাঝি করুণ সুরে। জুই চামেলি শিউলি বকুল তোমার নামে ফোটে, সূর্য হাসে তোমার নামে সকল আদার টুটে। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলিহি। আল্লাহ পাকের নামের পরে নূর নবীজির নাম, আল্লাহ পাকের নামের পরে নূর নবীজির নাম, ওই রাসূল প্রেমে মুগ্ধ হলো জমিন ও আসমান। আল্লাহ পাকের নামের পরে নূর নবীজির নাম, ওই রাসূল প্রেমে মুগ্ধ হলো জমিন ও আসমান। কুল কায়নাত আরশ পারশ নবী নবী করে, কুল কায়নাত আরশ পারশ নবী নবী করে, কত বেদিন মুমিন হলো নবীর প্রেমে পড়ে। আল্লাহ পাকের নামের পরে নূর নবীজির নাম, ওই রাসূল প্রেমে মুগ্ধ হলো জমিন ও আসমান। আল্লাহ পাকের নামের পরে নূর নবীজির নাম, ওই রাসূল প্রেমে মুগ্ধ হলো জমিন ও আসমান। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলিহি। কিছু কিছু ভাই দরুদ শরীফ পড়ছে, আবার কিছু কিছু ভাই আমার আছে চুপচাপ বসে আছে, এদিক ওদিক দেখছে। তবে বাবাজি, এ দরুদ ছাড়া নবীর মহব্বত হবে না। ওই জন্য পীর মাশায়েখগণ দরুদের এক একটা কোয়ালিটি আমাদের কাছে দিয়ে গেছে, এক একটা স্টাইল আমরা দরুদ পড়ি। আমরা যারা সুন্নাত আল জামাতের অনুসারী, যারা হানাফি মাযহাবের মানুষ, যারা তাসাউফের উপরে দাঁড়িয়ে আল্লাহকে আল্লাহ বলে মানা মানুষ, আমাদের দরুদের স্টাইল একটা হয় না, বিভিন্ন স্টাইলে দরুদ পড়ি। কেন না যত ধরনের যত রকমারি করে আর যত প্রশংসা বেশি করে নবীর নামে দরুদ হবে, তত হাবিবের মহাব্বত বেশি হবে। বলেন সুবহানাল্লাহ। একটু মহাব্বতে বলেন না সুবহানাল্লাহ। অতএব দরুদ সকলেই মহাব্বতে পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা।
ওয়া আলা আলিহি। কলেমা কালাম আমরা পেলাম কার সিলাই বলো, কলেমা কালাম আমরা পেলাম কার সিলাই বলো, এই কোরআনের মধুর বাণী কোথা হতে এলো? কলেমা কালাম আমরা পেলাম কার সিলাই বলো, কলেমা কালাম আমরা পেলাম কার সিলাই বলো, ওই কোরআনের মধুর বাণী কোথা হতে এলো? আল্লাহ পাকের প্রিয় হাবিবে রাসূল এলো বলে, আল্লাহ পাকের প্রিয় হাবিবে রাসূল এলো বলে, শুকনো দিলে শান্তি নামে নূরের আলো জ্বলে। আল্লাহ পাকের নামের পরে নূর নবীজির নাম, ওই রাসূল প্রেমে মুগ্ধ হলো জমিন ও আসমান। আল্লাহ পাকের নামের পরে নূর নবীজির নাম, ওই রাসূল প্রেমে মুগ্ধ হলো জমিন ও আসমান। কুল কায়নাত আরশ পারশ নবী নবী করে, কুল কায়নাত আরশ পারশ নবী নবী করে, কত বেদিল মুমিন হলো নবীর প্রেমে পড়ে। বাক্কা হতে মক্কা হলো নবীর ছোঁয়া পেয়ে, বাক্কা হতে মক্কা হলো নবীর ছোঁয়া পেয়ে, ওই মদিনা শরীফে হলো নবীর আগমনে। বাক্কা হতে মক্কা হলো নবীর ছোঁয়া পেয়ে, ওই মদিনা শরীফে হলো নবীর আগমনে। আদার ভুবন উজাল হলো নবীর ওসিলায়, আদার ভুবন উজাল হলো নবীর ওসিলায়, হর মুমিনের মনের কোঠায় নবী নবী গায়। আল্লাহ পাকের নামের পরে নূর নবীজির নাম, ওই রাসূল প্রেমে মুগ্ধ হলো জমিন ও আসমান। আল্লাহ পাকের নামের পরে নূর নবীজির নাম, ওই রাসূল প্রেমে মুগ্ধ হলো জমিন ও আসমান। আল্লাহুম্মা।